পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গে যুক্ত থাকাটা খুব জরুরি। সৎসঙ্গ সর্বদাই ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গের প্রত্যেকের জন্য সৎসঙ্গের নিজস্ব দায়বদ্ধতা আছে। সৎসঙ্গ মানুষের থেকে অর্থ চায় না। সৎসঙ্গ বলে না আমাকে টাকা দাও, আমাকে পয়সা দাও, আমাকে সর্বস্ব দিয়ে যাও, শুধু দাও দাও দাও। সৎসঙ্গ এটা বলবেই না। এইটাই সৎসঙ্গকে চেনার লক্ষণ। সৎসঙ্গ সর্বদা বলবে তোমরা নাও, তোমরা নাও, তোমরা নাও। কলিহত জীব উদ্ধার করব বলে সুখ কৈলাস ছাড়ি আমার মর্তে আগমন। এই জগজীবকে কোল দেব বলেই এসেছি, মানুষের থেকে নিতে আসিনি, আশ্রম বাঁধাতে আসিনি, আশ্রম বানাতে আসিনি, বাড়ি ঢালাই করতে আসিনি, পাখা লাইট নেব বলে আসিনি, এয়ার কন্ডিশন নেব বলে আসিনি, গাড়ি বাড়ি নেব বলে আসিনি। শুধু এসছি জগজীবকে উদ্ধার করব, মার্গদর্শন করাবো। নিজে যে কঠিন তপস্যা করেছি দীর্ঘ বহু বছর ধরে, সেই তপস্যার প্রভাব, কারণ আমি সাধন করে উদ্ধার হতে আসিনি। আমি এত ছোট আদর্শ নিয়ে সাধন করিনি, আমি এত ছোট আদর্শ নিয়ে কিন্তু সাধন করিনি। আমি এসছি কলিগত জীবকে উদ্ধার করব বলে, সমস্যা পীড়িত মানুষকে মার্গ দেখাবো বলে। আমি এসছি ডেকে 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 পার করে দেবো বলে। আমি এসছি প্রত্যেকের চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। এটা করতে যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, প্রত্যেকে আনন্দে থাক, এটাই আমার লক্ষ্য। যাই হোক, আমাদের আজকে যে ঘটনা ঘটে গেছে, যা দেখে সারা যুব সম্প্রদায়, আমাদের পরিবারের যারা আছে, যারা আমাদের পরিবার অল্প কিছুদিন আগে জয়েন করেছে, তাদের কাছে একেবারেই স্পষ্ট, ভগবানের কাছে গিয়ে সব চাইলাম, ভগবানকে ধূপধুনো দিলাম, ভগবানকে ডেকে এটা বললাম, ভগবানকে মানত এটা দিলাম, ভগবানকে ঘুষ এটা দিলাম, আমার ভাগ্য ঘুরে যাবে তা কিন্তু নয়। ভগবান সবকিছু করার ক্ষমতা রাখেন। ভগবান অনাদির আদি, তিনি সর্বশক্তিমান, সে কথা বারংবার স্বীকার করেই আমি বলবো। এই যে স্পষ্ট ধারণাটা মানুষের হয়ে গেছে, কারণ আগে গ্রহের বলবত্তা যদি না থাকে, গ্রহ যদি তোমাকে সাপোর্ট না করে, গ্রহ যদি তোমাকে ভালো কিছু না দেয়, ঈশ্বর কিন্তু তোমাকে ডাকলেও ভালো ফল দিতে পারবেন না। তাই সবার আগে গ্রহ বিচারটা প্রয়োজন, সবার আগে গ্রহ বিচারটা প্রয়োজন। সারাদিন ঠাকুরকে ধূপ দেখালাম, দীপ দেখালাম, কোনো কর্ম করলাম না। হোমযজ্ঞ করে গ্রহ ঘোরানো যায় না, হোমযজ্ঞ করে গ্রহ ঘোরানো যায় না, কর্ম দিয়ে গ্রহকে ঘোরাতে হয়। এটা বারবার জগজীবকে জ্ঞান উপদেশ দেব বলেই আমার আশা। যারা আমার কাছে আমাদের বিদ্যালয়ে পড়ে, যারা আমাদের বিদ্যালয়তে জ্যোতিষতন্ত্র পড়ছে, আমি বারবার বলছি, তন্ত্র নিয়ে মানুষের সামনে, তন্ত্র নিয়ে মানুষের সামনে ওই রুদ্রাক্ষ পরে অনেক একটা ভয়ঙ্কর ভাব সেজে মানুষকে ভয় দেখানো যায়। দুষ্প্রাপ্য অসম্ভবকে চাওয়া বা পাওয়ানোর একটা মিথ্যে আশা জোগানো যায়, কিন্তু কখনোই সেটা পাওয়ানো যায় না। কারণ একজন তান্ত্রিক সিদ্ধ হতে গেলে সেদ্ধ হয়ে যাওয়া মানে নরম হয়ে যাওয়া, উগ্রতা থাকবে না তার মধ্যে, উগ্র ভাব থাকবে না তার মধ্যে, তার মধ্যে নরম হয়ে যাওয়া, সিদ্ধ হয়ে যাওয়া। মানে আজকেই আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, আমি তো কারোর নিন্দে আত্মি করি না, মা কোনোদিন কারোর নিন্দে করে না। তাই যারা আমার বিদ্যালয়ে আমাদের কাছে শেখে, আমাদের গুরুকুলে পড়াশুনো করে, তাদেরকেই আমার বলা, আদার্স কাউকে না। আদার্স আমি কাউকে নিয়ে আলোচনা করি না। আমি বারবার একটা কথাই বলি, তান্ত্রিক হওয়ার জন্য অনেক বড় একটা ভয়ালো রূপ ধারণ করার প্রয়োজন নেই। কাজী নজরুল ইসলামের যে গুরুদেব ছিলেন, তিনি স্কুলের শিক্ষক ছিলেন, বরদা মহাশয়, তাহলে তিনি কখনো একটা বিশাল কিছু একটা ভয়ঙ্কর সাজেননি। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকেও দেখলে বোঝা যায় যে একটা কথা বারংবার বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে সততা, সত্যতা মানুষ সবটাই বোঝে। আজকের যে কাঞ্চনজঙ্ঘা অ্যাক্সিডেন্ট, আজকে যে আমি বারবার বলে গেছি পাণ্ডবা একাদশীর আগে 13 দিনের পক্ষ সামনেই আসছে, তার যে এফেক্ট আগে থেকেই শুরু হবে। সড়ক দুর্ঘটনা, রুদ্রপ্রয়াগ থেকে বাস পড়ে গেল, রুদ্রপ্রয়াগ থেকে বাস পড়ে গেল খাদে, মর্মান্তিক দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা রেলের অ্যাক্সিডেন্ট, পাণ্ডবা বা নির্জলা একাদশীর আগেই দেখতে পাচ্ছি ট্রেন অ্যাক্সিডেন্ট। আজকে মিলে যাওয়াতে আশ্রমের বাইরে প্রচুর ভিড়, প্রচুর মানুষ ভিড় করছে, সারাদিন মানুষ ফোনে জানাচ্ছে। তার জন্য টিনেজাররা এই অনুষ্ঠানটা দেখে, যারা জ্যোতিষ মানে না, তন্ত্র মানে না, তারাও দেখে, কারণ এটার মধ্যে অথেন্টিসিটিটা মানুষ পায়। GPay number, PhonePe number, GPay number, PhonePe number, GPay number, PhonePe number দিতে তো আমি আসিনি। এটা আমার জিপে, এটা আমার ফোনপে, আমি কিছু নিতে আসি নাই। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে কোনো কিছু টাকা দিয়ে নেওয়া হয় না। গতদিনকেও প্রায় 300-র ওপর আমরা বটুক ভৈরব কবচ দিয়েছি। এই বটুক ভৈরব কবচ 1 লক্ষ জপে সিদ্ধ ছিল। আমরা একটা টাকা কোনো মানুষের থেকে নিইনি।
কারণ এটাই মা রূপময়ী মহাশক্তি আশ্রমের প্রকৃত সত্যতা, প্রকৃত সার্থকতা। আমরা মানুষ ভালোবাসি, আমরা মানুষের পাশে থাকি, আমরা মানুষের জন্য কাজ করি। তার মাঝখানে বলে দেবো, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, आज जो नया है उसी सभी को एक ही सलाह देती हूँ, इस नंबर को यूज करो। प्रत्येक दिन का अलग अलग नंबर होता है। अगला दिन का नंबर 2313, इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा रिकल करने से। বারবার প্রত্যেককে একটাই কথা বলবো, আমি আগে অন্য কোনো পেশায় ছিলাম না, আগে দোকান করতাম না, আগে কোথাও চাকরি করতাম না। আমি ছোট থেকেই মানুষ জানে এটা সাধনা আর ভজনের সঙ্গে আছি। আর তার জন্যই কিন্তু, তার জন্য আমার গুরু পরম্পরাও বারবার বলতেন, গুরু আগে কতটা সাধন করেছে, কতটা ভজন করেছে। দেখো আজকের যে গণনার দৌরাত্ম্য মানুষ মেলালো, কেদারনাথের ঘটনা মানুষ মেলালো, লোকসভা ইলেকশনের ঘটনা মানুষ মেলালো, প্রধানমন্ত্রীর আসনে কে বসবেন সেটাও মানুষ মেলালো, পশ্চিমবঙ্গের গণনা মেলালো। আজকে কাঞ্চনজঙ্ঘা তো ডেট তারিখ সব পাণ্ডবা একাদশীর আগেই দেখা যাচ্ছে বড় সড় রেল দুর্ঘটনা। পাণ্ডবা একাদশী, নির্জলা একাদশীর আগেই দেখা যাচ্ছে বড় সড় সড়ক দুর্ঘটনা। রুদ্রপ্রয়াগ থেকে বাস পড়ে গেল, রেল দুর্ঘটনা, বড় সড় রেল দুর্ঘটনা জলপাইগুড়ি জেলায় যে বড় সড় কাঞ্চনজঙ্ঘা যে অ্যাক্সিডেন্ট, অত্যন্ত বেদনাদায়ক, অনেক মানুষ প্রাণ চলে গেল। আমি বারবার বলেছি মাস ডেথ আমি দেখতে পাচ্ছি। এটাই গ্রহের ক্যালকুলেশন। একটা সমস্যা হলো অনেক রত্ন পরে নিলাম, অনেক হোমযজ্ঞ না, আগে কিন্তু গ্রহের ক্যালকুলেশনটা বড়, আগে গ্রহের ক্যালকুলেশনটা বড়। আরজি পারছি যেখানে যাই আমি, আরজি পারছি বসে প্রত্যেকটা দরবারে। আরজি পারছি মানে কি, কি তার মনের প্রশ্নটা আছে গণনা করে বলা, মুখ দেখে বলা, যে প্রকৃত মা যে সন্তানের মুখ দেখে তার ব্যথা বুঝতে পারা। কিন্তু সবেতেই পার্চিতে লেখা কুষ্টি করতে হবে, ঠিকুজি দেখতে হবে, গ্রহ দেখতে হবে, হবে কিনা দেখতে হবে, তবে বিচার্য, তবে ফল। কুষ্টি ছক না দেখিয়ে কিচ্ছু বলা যায় না। আমি বারবার আমার তন্ত্রের স্টুডেন্টদের বারবার বলি, অ্যাস্ট্রোলজিটা অনেকটা প্রয়োজন। Astrology must be logy, astrology may be logy নয়।
যদি জানা যায়, যদি ত্যাগ করা যায়, যদি প্রকৃত সংযম সাধনা করা যায়, প্রকৃত সাধনার পথে থাকা যায়, তবে গণনা 2 2 4, পাণ্ডবা একাদশীর আগে বড়সড় রেল দুর্ঘটনা। আরো একবার বাংলা তথা বিশ্বের মানুষ গর্জে উঠে বলবে, আয় জনতা দেখে যা গুরু মায়ের গণনা। আরো একবার বাংলা তথা বিশ্বের মানুষ বলে উঠবে, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ মানুষ মেলাচ্ছে, মানুষকে বলতে হয় না, মানুষ মেলায়, মানুষ শেয়ার করে। এটা দেশের কথা, এটা সমাজের কথা, এটা সকলের স্বার্থের কথা, এটা প্রাণের স্পন্দনের কথা, এটা মানুষের চোখের জল মোছাবার কথা। আজকে দিকে দিকে কাঞ্চনজঙ্ঘা যে রেল দুর্ঘটনা ঘটলো, প্রত্যেকটা মানুষ হতবাক, প্রত্যেকটা মানুষ হতবাক যে গণনায় ডেট তারিখ সমেত বলা যায়। তার জন্যই 11ই আগস্ট আমি দিয়েছি ভাগ্য দর্পণ প্রকল্প। আমাদের যে দিব্য দরবার নীলাব্জর নেতৃত্বে মহানায়ক উত্তম কুমার মঞ্চে আমি আমার সাউথ কলকাতায় যে দিব্য দরবার বসছে সেখানে ভাগ্য দর্পণ দিয়েছি। আর 12,500 কুষ্টি আশ্রমে জমা। এই কদিন আগে শিলিগুড়ি আর কোচবিহারের করলাম। 12ই মে হয়েছে জলপাইগুড়ি দিব্য দরবার, সেখানের কুষ্টি করব। 9 জুন হাওড়া সালকিয়ার দিব্য দরবার, তার কুষ্টি করব। আবার 11ই আগস্ট ভাগ্য দর্পণ প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে কুষ্টি হচ্ছে আমাদের দিব্য দরবারে। আমি দিব্য দরবারে দিয়েছি কালজয়ী দিব্য কবচ আমি দিয়েছি। কেন দিয়েছি? কারণ এই কবচটা মানুষের জীবনে কোনো গ্রহদোষ আলাদা করে কাটাতে হবে না, ন ন গ্রহদোষ কালসর্প সাড়ে সাথে সব কাটানো। কারণ আমরা মানুষকে ভালোবাসি, মানুষের জন্য কাজ করি। আবারও একবার বলবো, আগামী দিন পাণ্ডবা একাদশী, নির্জলা একাদশী, বড় একাদশী সঙ্গে জ্যৈষ্ঠের মঙ্গলবার, হনুমানজির রামের সঙ্গে দেখা হওয়ার দিন। আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে যাদের যাদের আমরা লক্ষ্মী বরাহ শিলার মধ্যে তুলসী দানের রেখেছি সেই গ্রুপগুলো আমি বলে দেবো। বারাসাত, হুগলি, বর্ধমান, নদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং জলপাইগুড়ি, এই সমস্ত গ্রুপ থেকে কিন্তু আগামী দিন আমরা তুলসী দান করাবো লক্ষ্মী বরাহ শিলায় নির্জলা পাণ্ডবা একাদশী তিথিতে। আরও একবার বলবো, 22শে জুন থেকে 25শে জুন আমার প্রত্যেকটা মন্দিরে, সেটা হাওড়া, হুগলি, বর্ধমান, আমার জলপাইগুড়ি, আমার শিলিগুড়ি, আমার কোচবিহার, আমার দুর্গাপুর, আমার নদিয়া, আমার সাউথ কলকাতা, আমার উত্তর 24 পরগনা, আমার দক্ষিণ 24 পরগনা, আমি প্রত্যেককে দিয়েছি যাতে আমার একটাও বিধবা মা, একটাও বিধবা মেয়ে অন্ন না খেয়ে থাকে, যাতে প্রত্যেকে অন্নপ্রসাদ পায়। নীলাব্জর গ্রুপকে, ভাস্করের গ্রুপকে, পাপিয়ার গ্রুপকে এবং বারাসাত রয়েছে সুধা সরকারের এবং লীনা বসাকের রয়েছে। কোচবিহার এবং শিলিগুড়ির জন্য আগামী দিনই প্রসাদী চাল, নৈবেদ্যের চাল যাবে, রওনা হবে। আমরা সমাজের কল্যাণের কাজ করি, আমরা মানুষের পাশে থাকার কাজ করি, মানুষকে প্রকৃত পথ দেখাতেই আসি, টাকা নেওয়া নয়, মানুষের থেকে মানুষের মাথায় কাঁঠাল ভাঙা নয়, এটাই আমাদের উদ্দেশ্য। বারবার করে প্রত্যেককে বলে দেবো, আগামী 23 থেকে 25 অম্বুবাচী উপলক্ষে আগামী 26শে জুন অম্বুবাচী নিবৃত্তির কল্পে আমরা অম্বুবাচী রজবস্ত্র, অম্বুবাচীর রজবস্ত্র, রক্তবস্ত্র আমরা প্রত্যেককে দেব প্রতি বছরের ন্যায়, যাতে প্রত্যেককে মানুষ ভালো থাকে, আপদ বিপদ দুর্ঘটনা থেকে মুক্ত পায়। বিকেল 5টা থেকে দিচ্ছি। এছাড়া পাইলস সহ স্বপ্নসিদ্ধ, গ্যাস, অম্বল, আইবিএস এবং কনস্টিপেশন এবং থাইরয়েড এবং জন্ডিস, লিভার সিরোসিস প্রত্যেকটা স্বপ্নসিদ্ধ দৈব দেয়া হচ্ছে আগামী 26শে জুন। আমি বারবার বলবো, অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। আমাদের অম্বুবাচী নিবৃত্তি কল্পে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাভোগ, আর অম্বুবাচী নিবৃত্তি কল্পে 26শে জুন মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর শুভ অভিষেক, বামাকালীর শুভ অভিষেক ঠিক সকাল 11:30টায়। সমস্ত আপদ বাধা মুক্তির জন্য যারা যারা রক্তবস্ত্র নিতে চায়, অম্বুবাচীর রক্তবস্ত্র সারা বছর পরিবারকে রক্ষা করে, আপদ বালাই দূর করে, তাদের জন্য অ্যাডমিনদের, জোনাল অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে সরাসরি উপস্থিত থাকতে হবে, আমরা তাদের হাতে তুলে দেবো। আর যারা যারা রজ রক্তবস্ত্র চড়াতে চাইছে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীকে প্রতি বছরের ন্যায়, তারা অবশ্যই অ্যাডমিনদের মারফতে জমা দিতে হবে, অ্যাডমিনদের কাছে দিতে পারবে। যারা রক্তবস্ত্র মাকে অম্বুবাচী উপলক্ষে চড়াতে চাইছে তারা দেবে। 22 থেকে 25 প্রত্যেকটা বিধবা মায়ের জন্য প্রত্যেকটা বাংলার কোনায় কোনায় মহাপ্রসাদ পাওয়ানোর ব্যবস্থা রয়েছে আমার প্রত্যেকটি গ্রুপ, প্রত্যেকটি মন্দিরের তরফ থেকে, সেটা আমি জানিয়ে দিলাম। অলরেডি কিন্তু আমরা জন্মদিন থেকে একেবারে শ্রাদ্ধ অবধি সবটা দিয়ে রেখেছি। মা Rupomayee dialysis centre, dialysis চলছে এবং মা Rupomayee pain relief centre already আমরা জুলাইয়ের প্রথম সপ্তাহে, প্রথম 10 দিনের মধ্যে আমরা জননীর দরবার বসাতে চলেছি এবং সেই জননীর দরবার মানুষের জন্য, মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য, মানুষকে ভালো রাখার জন্য। চলে আসবো সরাসরি একেবারে আজকের যে একেবারে অদ্ভুত একটা প্রয়োগ, যে প্রয়োগটা আমি আজ নয় প্রত্যেক বছর বলি 20শে জুনের জন্য, আমি বারবার করে জানাই, মা লক্ষ্মী মহারানী যখন জগবাসী জীবের এত কষ্ট এত দুঃখ দেখেছেন, দুর্ভাগ্য দমনের একটি মাত্র পন্থা ভগবান নারায়ণের শরণাপন্ন হলেন, তখন ভগবান নারায়ণের মুখে বলা এই উপায় প্রত্যেকের জীবন কিন্তু বেড়া পার করে দেবে, প্রত্যেকের জীবনে সৌভাগ্য এনে দেবে, প্রত্যেকের জীবনে দুর্ভাগ্য, যদি দুর্ভাগ্যকে কেউ কাটাতে চায়, যারা ভালো আছে, ব্যবসা ভালো চলছে, সন্তান সব দিকে সুখ, তারাও করবে, কারণ তাদেরও দুঃখ রাশি যন্ত্রণা কিচ্ছু প্রবেশ করবে না। এত আপদ মুক্তি বিপদ মুক্তি এমন একটা দিন 20শে জুন। এই ক্রিয়াটি করতে হবে সকাল 11টা 44-এর আগে, 20শে জুন সকাল 11টা 44 মিনিটের আগে করতে হবে। একটা গন্ধ লেবুকে, একটা গন্ধরাজ যে লেবু হয় সেই লেবুকে 28টা লবঙ্গ, আর প্রত্যেকটা লবঙ্গের ফুলে মেটে সিঁদুর এবং কেশরী চন্দন, মেটে সিঁদুর এবং কেশরী চন্দন পুরো লেবুটার মধ্যে গুজতে হবে। সেই লেবুটাকে ধরে এই 28টা লবঙ্গ, কেশরী চন্দন এবং মেটে সিঁদুর, মানে অরেঞ্জ নারঙ্গি কালারের যে সিঁদুর হয় সেই সিঁদুরটা লাগিয়ে একেবারে নিজের মনের কথা, নিজের মনের দুঃখ বলে পরিবারের একজনের জন্য করতে, যে নিজে সে নিজের জন্যই করতে পারবে। আর কেউ যদি বাচ্চা কিংবা স্বামীর জন্য করতে হয় তাহলে আলাদা লেবু নিতে হবে, সেটা তার মাথায় স্পর্শ করে তারপর ক্রিয়াটা করতে হবে। আমি বারবার বলবো, সেই লেবুটাকে ধরে ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র 108 বার জপ করে যেখানে নারায়ণের মন্দির, যেখানে রাধাকৃষ্ণ ভগবানের মন্দির, সেই মন্দিরে দিয়ে আসতে হবে এবং সেখানে 8টা ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে। সেই মন্দিরে 8টি ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে। অবশ্যই করে একজন দোস্তকে আহার করাতে হবে, একজন দোস্তকে আহার করাতে হবে বা আহার সামগ্রী দান করতে হবে। অবশ্যই করে তার সঙ্গে, অবশ্যই করে তার সঙ্গে আমি বলবো পশু পাখিকে একটু খাবার দিতে হবে, পশু পাখিকে একটু খাবার দিতে হবে। অবশ্যই যদি এইটা করা যায়। এবং সন্ধ্যাবেলায় এবং সূর্যাস্তের পর সন্ধ্যে 6টার পর কোনো দুর্গা মায়ের মন্দির, কোনো কালী মায়ের মন্দির, সেখানে গিয়ে ভৈরব ভগবানের উদ্দেশ্যে, ভৈরব ভগবানের উদ্দেশ্যে 8টা তেল তেলের প্রদীপ জ্বেলে দিতে হবে। 8টি তেল তেলের প্রদীপ, ব্যাস, আর কিছু করার প্রয়োজন নেই।
20শে জুন যদি এটা করা যায়, তাহলে আমি নিশ্চিন্তে বলতে পারি দুর্ভাগ্য যেমন দূর হবে, সৌভাগ্য আসবে। আপদ বালাই ফাঁড়া গ্রহদোষ নক্ষত্র দোষ পরমন্দ দোষ কেটে যাবে। এটা এমন কোনো জটিল উপায় নয়, প্রত্যেকেই করতে পারবে। প্রত্যেকে করো, ভালো থাকো, সুস্থ থাকো, প্রত্যেকে ভীষণ ভালো থাকো। আগামী 11ই আগস্ট আমি বলবো, যারা ক্যান্সার কিডনির কবচ চাইছে, যারা ব্রেস্ট টিউমার ব্রেন টিউমারের কবচ চাইছে, আগামী 11ই আগস্ট আমার নীলাব্জর নেতৃত্বে মহানায়ক উত্তম কুমার মঞ্চে মহানগরীর প্রথম দিব্য দরবার, মহানগরীর প্রথম দিব্য দরবার এক রাস প্রকল্প নিয়ে আমি আসছি আমার নীলাব্জর নেতৃত্বে এই দিব্য দরবার প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটাবার জন্য। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 38 থেকে 12টা 22 মিনিট অবধি, সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30। আগামী দিনের miracle magical word, I deserve to receive large sums of money. I deserve to receive large sums of money. আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। ABDMKCLOPURW safe জোনে রয়েছে। তথাপি বলবো প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, আমার বাচ্চারা ভালো থাক। যেভাবে আমার ভবিষ্যৎবাণী আজকেও কাঞ্চনজঙ্ঘার যে দুর্ঘটনা মানুষ মেলালো, তথাপি আরো একবার বলবো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয় মা।